হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো। ওকে, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যাকে ফাইন্যান্সিয়াল অফ মাদার বলা হয়, মানে টাকা। আমাদের দেশে এমন লোক খুঁজে পাওয়া যাবে না যে টাকা চেনে না, কিন্তু এরকম লোক খুবই অল্প সংখ্যক পাওয়া যাবে যে টাকা সম্পর্কে জানে যে আসলে এটা প্রচলনটা হলো কিভাবে। আপনার হাতে বা পকেটে থাকা যে কাগজের নোটটা আছে, আসলে এটা কত টাকা আপনি ডিমান্ড করছেন, আর কখনো কি একশো টাকার একশো এক টাকা ডিমান্ড করতে পারছেন? যদি এই কাগজের নোটটি আপনি নিজের মনে করেন এবং কখনো একশো টাকাকে একশো এক টাকা ডিমান্ড করতে পারেন নাই, তাহলে এই টাকাকে আপনি নিজের কিভাবে মনে করেন? কখনো কি এই প্রশ্ন আসছে? যদি এই প্রশ্ন কখনো নিজের ভিতরে আসে, তাহলে আপনি একটু ভিতরে গিয়ে খেয়াল করেন এই টাকার মালিকটা আদতে আপনি না। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে এই টাকা কি, আর এই টাকাটার মালিককে, এবং এটার প্রচলন বা উৎপত্তি হলো কিভাবে? এই প্রশ্নটার উত্তর আসলে অনেক একটা জটিল প্রসেসিং মধ্যে দিয়ে আসছে, যেটা আপনাদের সামনে আমি সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আচ্ছা, সহজভাবে বলতে গেলে টাকা এমন একটা জিনিস যেটা লেনদেন করার ক্ষেত্রে যেটার ভ্যালু আছে বলে আমরা সবাই বিশ্বাস করি। এই জিনিস যদি আমি কাউকে দেই সে তা গ্রহণ করে এবং বিনিময়ে আমি যদি কিছু চাই সে তা প্রদান করে। ফর এক্সাম্পল, আমি পঞ্চাশ টাকা নিয়ে দোকানে গেলাম এবং দোকানদারকে বললাম যে আমাকে এক কেজি চাউল দেন। এই পঞ্চাশ টাকা দোকানদার গ্রহণ করলো এবং বিনিময়ে তার সমপরিমাণ এক কেজি চাউল আমাকে দিল। তাহলে এখানে মাঝখানে যে এক্সচেঞ্জটা, বিনিময়টা, সেটা হলো টাকা। আর এই টাকাটা সে গ্রহণ করলো, তার মানে এই টাকাটার ভ্যালু আছে বলে এই দোকানদার বিশ্বাস করলো। এই যে সমপরিমাণে ভ্যালু এক্সচেঞ্জ ব্যাপারটা, এই বিষয়টা জানাটা আমাদের জরুরি। কারণ হলো টাকা আবিষ্কার হয়েছে এটা আসলে বেশি দিন হয়নি, ব্যাপারটা এরকম। টাকা আবিষ্কার করার পূর্বে বিনিময় করার ক্ষেত্রে স্বর্ণ অথবা রৌপ্য মুদ্রা ব্যবহার করা হতো। ফর এক্সাম্পল, ধরুন আপনার কাছে একটি সাইকেল আছে, সাইকেলটা বিক্রি করবেন। আমি বললাম আমার কাছে বিশটি স্বর্ণ মুদ্রা আছে এবং তার বিনিময়ে সাইকেলটি আপনি দিয়ে দিলেন। এখানেও সেম লজিক, আপনি যে বিশটি স্বর্ণমুদ্রা গ্রহণ করলেন, এই স্বর্ণমুদ্রা পরে কোনো দোকানে গিয়ে ভিন্ন কোনো কিছু এটার বিনিময় করে আপনি নিতে পারবেন। তার মানে এখানে মধ্যস্থভাবে এমন একটা জিনিস বিনিময় করা হচ্ছে যেটার ভ্যালু আছে বলে সবাই অ্যাকসেপ্ট করে। এখন আমরা কোনো কিছু বিনিময় করার ক্ষেত্রে টাকা ব্যবহার করি, কিন্তু একটা সময় এই টাকা ব্যবহার করা হতো না। বিনিময় করার ক্ষেত্রে তখন স্বর্ণ অথবা রূপ্য ব্যবহার করা হতো। আশা করি ভ্যালু এক্সচেঞ্জ জিনিসটা আপনি বুঝতে পারছেন। ওই সময়ে বিনিময় করার জন্য যে কারেন্সি বা স্বর্ণ বা রূপা মুদ্রা ব্যবহার করা হতো, সেটা ক্যারি করা বা বহন করা বেশ ঝামেলা ছিল। তার কারণ হলো যে হয়তোবা বিশটা স্বর্ণ মুদ্রাতে আপনার কাছ থেকে আমি সাইকেলটা সহজে ক্রয় করতে পারলাম, কিন্তু আমি যখন এই সাইকেলের পরিবর্তে যখন একটা গাড়ি কিনতে যাব, অবশ্য ওই জায়গায় আমার স্বর্ণ মুদ্রা আরো বেশি প্রয়োজন, কারণ এই বিশ স্বর্ণ মুদ্রা তো হবে না, হয়তো বা পঞ্চাশ বা সত্তর হাজার স্বর্ণ মুদ্রা প্রয়োজন। এই স্বর্ণ বা রৌপ্য মুদ্রাগুলো অনেক জায়গা থেকে একত্রে সংরক্ষণ করে একটা ব্যাগের ভিতরে ভরে ক্যারি করা, নিয়ে যাওয়াটা বিনিময় করার ক্ষেত্রে বেশ একটু কষ্টের সাথে ছিল। আর এই কারণে মানুষ ঠিক করলো সিম্পল একটা সলিউশন, আমার যত স্বর্ণ বা রৌপ্য মুদ্রা আছে সব এক জায়গায় রেখে আসবো এবং সেইখান থেকে একটা কাগজ নিব। ওই কাগজে লেখা থাকবে যে আমার এতগুলা স্বর্ণ অথবা রৌপ্য মুদ্রা আছে। আর বিনিময় করার ক্ষেত্রে ওই স্বর্ণ বা রৌপ্য মুদ্রা না, ওই কাগজটা বিনিময় করব। তার কারণ হলো যে স্বর্ণ মুদ্রা ক্যারি করা ঝামেলা, কিন্তু কাগজ ক্যারি করা একটু সহজ। এই কাগজটা যে রিসিভ করলো, ওই কাগজে লেখা আছে যে এই কাগজটার দাম এক স্বর্ণ মুদ্রা, কথার কথা, এবং সে বিশ্বাস করলো, বিনিময়ে গাড়ি আমাকে দিল। এই যে গাড়ির মালিক যে বিশ্বাস করে কাগজটা গ্রহণ করলো, সে যদি ইচ্ছা করে তাহলে আমার যেখানে স্বর্ণ মুদ্রাগুলো জমা ছিল সেইখানে এই কাগজটা জমা দিয়ে সমপরিমাণে স্বর্ণমুদ্রা গ্রহণ করতে পারবে। এখানে একটা জিনিস জেনে রাখা ভালো যে ওই যে আমি যেখানে স্বর্ণমুদ্রাগুলো জমা রেখেছিলাম এবং সেখান থেকে একটা কাগজ রিসিভ করেছিলাম, ওই কাগজটা বিনিময় করার ক্ষেত্রে যদি আমি কাউকে প্রদান করি এবং ওই ব্যক্তি যদি এই ব্যাংকে বা এখানে যদি এই কাগজটি প্রদান করে, তাহলে এখানে লেখা সমপরিমাণে স্বর্ণমুদ্রা এই কাগজের বাহককে এই ব্যাংক দিতে বাধ্য থাকবে। আর এই কারণে স্বর্ণমুদ্রার বিপরীতে কাগজ আদান প্রদান করার ক্ষেত্রে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করত। যখন আমি গাড়ি কিনবো তখন তাকে আমি অ্যাকচুয়াল স্বর্ণমুদ্রা দিব না, তাকে একটা কাগজ দিব, যে কাগজে লেখা থাকবে এটা, এই কাগজটা এক স্বর্ণমুদ্রা। এই যে যে ব্যাপারটা, এই ব্যাপারটা বা সিস্টেমটা পুরাটাকে বলা হয় গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেম। এই যে গোল্ড স্ট্যান্ডার্ড মানেটা হলো যে আমি বিনিময় করতেছি স্বর্ণ, কিন্তু এটা করতেছি লিখিত কোনো কাগজ বা দলিলের মাধ্যমে। ওই যে আমার স্বর্ণমুদ্রাগুলো যেখানে জমা রেখেছি সেটা হলো ব্যাংক, আর ওইখান থেকে যে কাগজ বা দলিল আর সার্টিফিকেট যেটা বলি না কেন, যে কাগজটা দিয়েছে সেটা হলো টাকা। এই গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমটা সবাই বিশ্বাস করে ফলো করতে শুরু করলো অনেক দিন পর্যন্ত, কিন্তু আস্তে আস্তে এই গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমটাতে বিভিন্ন সমস্যা দেখা শুরু করলো। এই সমস্যার কারণ হলো, ইতিপূর্বে আমরা জেনেছি যে যেই পরিমাণে স্বর্ণমুদ্রা আমি ব্যাংকে জমা রাখবো, ব্যাংক আমাকে সেই পরিমাণ বা সেই ডিজিটের একটা সার্টিফিকেট আমাকে প্রদান করে। জাস্ট ওয়েট, বাহক শব্দটা উচ্চারণ করে আমার একটা কথা মনে হলো, যেহেতু টাকা রিলেটেড আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি আপনার হাতের কাছে কোনো টাকা থাকে, অবশ্যই ওই টাকার মধ্যে একটা লেখা দেখতে পারবেন। ফর এক্সাম্পল দশ টাকা, এখানে লেখা আছে Bangladesh ব্যাংক চাহিবা মাত্র ওনার বাহকে দশ টাকা দিতে বাধ্য থাকিবে। কিন্তু এখানে বলা নাই যে চাহিবা মাত্র ওনার বাহকে দশটি স্বর্ণমুদ্রা দিতে বাধ্য থাকিবে। এটা মানে কি? এর মানে হলো আপনি আপনার ব্যক্তিগত কোনো স্বর্ণ বা রৌপ্য কোনো ব্যাংকে জমা রাখেন নাই যে ওই ব্যাংক থেকে লিখিত কোনো দলিল বা সার্টিফিকেট আপনি লেনদেন করছেন। কেউ যদি এই সার্টিফিকেট ওই ব্যাংকে জমা দেয়, ওই ব্যাংক এই কাগজের বাহককে সমপরিমাণে স্বর্ণমুদ্রা দিতে বাধ্য থাকিবে। আসলে এই বিষয়টা অনেক জটিল, আমি সহজভাবে বলার চেষ্টা করছি। গোল্ড স্ট্যান্ডার্ডের সিস্টেমটা হলো যে আপনি যে পরিমাণে স্বর্ণ বা রূপা আছে ব্যাংকে রাখলেন, ব্যাংক আপনাকে সেই পরিমাণে লিখিত একটা কাগজের সার্টিফিকেট দিল।
কিন্তু বর্তমানে এই কাগজের দলিলটা বিপরীত একটা জিনিস। তার কারণটা হলো আপনার কাছে যে দশ টাকা একটা কাগজের দলিল আছে,
কিন্তু এটা সমপরিমাণে কোনো হার্ড অ্যাসিড বা স্বর্ণ কোনো ব্যাংকে জমা নেই।
তাহলে আপনার হাতে থাকা এই কাগজের দশ টাকার একটা দলিল আমি কিভাবে বিশ্বাস যাব যে এই দশ টাকার ভ্যালু আছে?
প্রথম দিকে আমরা একটা জিনিস খেয়াল করছি যে বিনিময় করার ক্ষেত্রে যে স্বর্ণমুদ্রা বা কাগজ লেনদেন করে থাকি এটা ভ্যালু আছে বলে সবাই বিশ্বাস করি।
এখানে ছোট্ট একটা টুইস্ট আছে। যখন আমি থ্রি ফোরে পড়ি, টাকার মধ্যে লেখা থাকা যে Bangladesh ব্যাংক চাহিদা মাত্র ওনার বাহককে দশ টাকা দিতে বাধ্য থাকিবে। এই যে চাহিদা মাত্র বাহককে দশ টাকা দিতে বাধ্য থাকিবে, এই যে লেখাটা, এটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে? যদি আপনি না জানা থাকেন কমেন্ট অবশ্যই জানাবেন। আচ্ছা, মূল কথায় আসি। আমেরিকা এই গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমটা মেনে লেনদেন করে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত এবং ব্রিটেন এই গোল্ডেন স্ট্যান্ডার্ড মেনে লেনদেন করে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত। তারপর আমেরিকা, ব্রিটেন এবং বিভিন্ন দেশ বলল যে আমরা এই গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমে আর থাকবো না, আমরা আর গোল্ড স্ট্যান্ডার্ডে থাকবো না। এটার মানে হলো যে আগে টাকা ছাপানোর জন্য যে সমপরিমাণে স্বর্ণমুদ্রা প্রয়োজন হতো, এখন টাকা ছাপানোর জন্য এখন আর স্বর্ণমুদ্রা প্রয়োজন নেই, আমরা এমনিতে টাকা ছাপাতে পারবো। কোনো স্বর্ণমুদ্রা বা হার্ড অ্যাসিড ব্যাংকে জমা না রেখেও যদি এই কাগজের দলিলটা যদি ভ্যালু থাকে, তাহলে যে কেউ এই কাগজ ছাপাতে পারে, ইভেন নিজের বাড়িতে একটা ছাপাখানা বানাতে পারে। আর ঠিক এই জায়গাতে ফিয়েট কারেন্সির জন্ম। এই যে যে সময়টা যখন সবাই ঠিক করলো যে আমরা আর গোল্ড স্ট্যান্ডার্ডে থাকবো না, এটা একটা বড় সুইচ, কারণ দুনিয়া সবাই বুঝতে পারছে যে আমাদের আর গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমটা ফলো করতে প্রয়োজন নেই, আমরা প্রয়োজন মতো টাকা ছাপাতে পারি এবং সবার মাঝে এটা ডিস্ট্রিবিউট করতে পারি। এখানে আপনি আমার সবার একটা কমন প্রশ্ন থাকতে পারে যে টাকার তো এতদিন ভ্যালু ছিল, আপনি বিশটা স্বর্ণমুদ্রার বিনিময়ে যে সাইকেলটা আমাকে দিয়েছিলেন, কারণ স্বর্ণমুদ্রা ভ্যালু আছে বলে সমাজে সবাই এটা অ্যাকসেপ্ট করেছিল। ওই চাউলের দোকানদার চাউলের বিপরীতে একটি কাগজ গ্রহণ করেছিল, তার কারণ হলো ওই কাগজটা ভ্যালু আছে বলে বিশ্বাস করে, কারণ ওই কাগজ যখন ব্যাংকে জমা দিবে ওই ব্যাংক তার সমপরিমাণে স্বর্ণমুদ্রা দিতে বাধ্য। তাহলে যদি গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেম যদি ফলো না করে, ব্যাংক যদি নিজের ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে, তাহলে আমরা কেন বিশ্বাস যাব যে এই কাগজটার ভ্যালু আছে? কারণ এই কাগজ তো যে কেউ ছাপাতে পারে। তাহলে একটু চিন্তা করেন, আপনার হাতে বা পকেটে যে টাকাটা আছে এই টাকাটার মালিক কি আপনি? উত্তর হবে না, এটার সম্পূর্ণ মালিক হলো Bangladesh ব্যাংক। আমরা বর্তমানে যে সিস্টেমে টাকা লেনদেন করতেছি এটাই মূলত হলো ফিয়েট কারেন্সি সিস্টেম। এখানে সরকার অথবা ফেডারেল রিজার্ভ এসে বলল যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, স্বর্ণের উপরে ডিপেন্ড করছি না, it's fine. But আমি সরকার অথবা সরকারি বড় ব্যাংক হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, যেটা Bangladesh ব্যাংক, এই যে কাগজ বা দলিল আমি সাপ্লাই করছি যেটা ভ্যালু আছে, টেনশন করার কোনো কারণ নেই, পুরো দেশে সবাই এটাকে বিশ্বাস করতে পারো। আসলেও টাকাটা হচ্ছে সরকার অথবা Bangladesh ব্যাংকে বিশ্বাস করে বিনিময়ের মাধ্যম হিসেবে সার্টিফিকেট মাত্র।
সর্বশেষ একটা কথা হচ্ছে, সরকার ইচ্ছা করলে টাকা ছাপাতে পারে, কিন্তু ওই দেশে অর্থনৈতিক মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে। আর মুদ্রাস্ফীতি একটু ভিন্ন জিনিস, যে বিষয় নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। এটা হচ্ছে আমার একটা নতুন একটা চ্যানেল, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভালো থাকার চেষ্টা করবেন। Bye, tata.